চিনচিন করে, চিনচিন করে।
হুম হুম বুঝতে পেরেছি। আপনার তো অবস্থা ভালো না, আপনি মেবি বিদেশে ভারী কাজ করতেন, তাই না?
হ ম্যাডাম, প্রবাসী মানুষ, বিদেশে তো ভারী ভারী কাজ করতে হইব। বিদেশে যদি কাজ না করি তাহলে তো পেটে ভাত যাইব না, সংসার চলবো না, বোঝেন তো, ভারী কাজ করতে।
আপনার তো ডিস্কের সমস্যা।
কি বললেন ম্যাডাম? ও আচ্ছা, তাহলে আপনি একটা কাজ করেন, আমারে ওই যে কয়েকটা প্যারাসিটামল আর কিছু ব্যথার ওষুধ দিয়ে দেন, খাইলে টাইলে এমনিতেই ঠিক হয়ে যাবে।
দেখুন, আপনার চিকিৎসা আমি করতে পারবো না, আপনার চিকিৎসার জন্য বড় হসপিটালে যেতে হবে। আপনি যে বললেন আপনাকে প্যারাসিটামল বা ব্যথার ওষুধ দিতে, এটা খেয়ে আপনার কোনো মতেই ভালো হবে না। তো আপনি তাড়াতাড়ি বড় একটা হসপিটালে ভর্তি হয়ে যান।
আচ্ছা বুঝতে পারছি ম্যাডাম, আমি সময় কইরা বড় একটা হসপিটালে ডাক্তার দেখামু আর ভর্তি হমু, সমস্যা নাই।
আচ্ছা, আপনার গার্জিয়ান কেউ সাথে আসেনি?
ম্যাডাম আমার লগে গার্জিয়ান কে আইব কোন, সবাই ব্যস্ত, আমারে দেখার মতন কেউ নাই। আচ্ছা আপনি একটা কাজ করেন, আপাতত আমারে কিছু ওষুধ লিখে দেন, ব্যথায় সইতে পারি না, কোমরের মধ্যে চিনচিন করে।
আচ্ছা ঠিক আছে, আমি আপাতত কিছু দিচ্ছি।
খারা, তোর সাথে কথা আছে আমার।
ভাই কি কথা কইবা, ভিতরে চলো বইসা বলি।
এই বড় ভাই, তুমি বলে জমি বেচবা?
ভিতরে যাওয়ার কোনো কাম নাই, এখানে দাঁড়াইছি, এখানে দাঁড়ায় প্রশ্ন করবো, এখানে দাঁড়ায় উত্তর দিবি। তুই নাকি ওই যে পুপ কলার ওই জমিটা বেচবি, কেন বেচবি? হ্যাঁ, আর তুই নাকি এক দুজনের কাছ থেকে বায়নাও লিছিস টাকার, তারা আমার এসে কইতেছে কেন বেচবি? আমার আমাদেরকে একবার কইছোস যে তুই জমিটা বেচবি?
আম করে না জানায় তুমি একা একা কেমনে জমি বিক্রি করবা? জমি কি তোমার একলার নাকি?
হ্যাঁ, নয়ন তো একবার ঠিকই কইছে। তুমি কোন সাহসে জমি বেচতে চাও? জমি কি তোমার একার নাকি? জমি হইলো মার নামে, আর এই জমির ভাগ সবাই পাইবো। ও তুমি একলা জমি বেচবা, আর আমরা কি রাস্তায় রাস্তায় ভিক্ষা করবো? হ্যাঁ, আঙ্গো কি রাস্তায় ভিক্ষা করতে হইবা জমি বেচতা?
ভাবি এগুলো তোমরা কি বলতেছো? ভাই কি কইতেছে, আমার ছোট ভাই কি কইতেছে? এই জমিটা আমি কত কষ্ট করে কিনছি জানো? বিদেশ থেকে আমি কষ্ট করে টাকা পাঠাইছি, আমার মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠাইছি, সেই টাকা দিয়া মা কইছে যে আমার নামেই জমি কিনতে। আমি কইছি না, মায়ের নামেই জমিটা কিনি, মা খুশি হইব। জমিটা কিনছি ভাই। আর আমি জমিটা বিক্রি করতে চাইতেছি কি, এটা কি তোমরা জানো? আমি জমিটা বিক্রি করতে চাইতেছি, তোমরা তো কেউ কামাই পাতা করো না, সংসারের অবস্থা খুবই খারাপ। আমি তো বিদেশ থেকে আইসা পড়ছি, আমি ডাক্তার দেখাইছি, ডাক্তার বললো যে আমার কোমরের অবস্থা খুবই খারাপ, আমি এই অবস্থায় কোনো ওজনের কাম করতে পারব না। তাহলে আমি বিদেশ যাই কি করবো ভাই? আমি চাইছি সংসারের হাল যেহেতু ধরতে হইব, ওই জমিটা ছাড়া তো আর আমাকে ওইরকম কোনো সম্পদ নাই, বিড়ি ছাড়া। বিড়িটা তোর বেচন যাইব না। আমার জমি আমি বিক্রি করিয়া গঞ্জে একটা দোকান দিব, সেই দোকান দিলে আমাকে সংসারটা ভালো চলবো। আর তোমরা আমারে কইতেছো এই জমির ভাগ তোমাকে দিতে হইব।
তোমরা কি আমার ভাই ভাবো না?
তুই জমি বেচবি একলা একলা, আমরা কিচ্ছু জানি না। এই জমি হচ্ছে মার নামে, বুঝছস? আর মার নামে থাকার কারণে আমরা সবাই ভাগ পাবো। তুই পাবি, হে পাবে, আমি পাবো, বোনটাও ভাগ পাবে। এদের না দিয়ে তো তোর আমি বেচতে দিব না জমি, কোনোভাবেই তুই জমি বেচতে পারবি না।
দেখো ভাই, কোনো জমি জমা বিক্রি হইব না। আর যদি জমি জমা বিক্রি হয়, আমরা যদি ঠিকভাবে ভাগ না পাই, তাইলে দেখবা রক্তারক্তি হয়ে যাবো গা।
দেখছেন আম্মা, আপনার মেজো বড় কত বড় সাহস, আমগো কাউরে জানায় নাই, সে গঞ্জে যায় একলা একলা লুকায় জমি বেচার তাল বাহানা করতেছে। এত সহজ জমি বেচে আমগো সবার পথে বহাইবো?
তোরা তোরা এসব কি কইতাছস? আর কারেই বা কইতাছস? আরে যারডা খাইতাছস তারেই অপমানি করতাছস। আর বৌমা তুমি কি কইলা সাহসের কথা? হ্যাঁ, কারে কইতাছ তুমি? আমার এই পোলা বিদেশ থাইকা এত টাকা কামাইছে, নিজের কথা চিন্তা না কইরা, নিজে অসুস্থ, তুমগো আশা সবার চাহিদা পূরণ করে আমার এই পুতে। আরে যে তোমার পাশে যে খাড়ায় রয়েছে তোমার জামাই, চাইরা না তো কামা করানোর মুরুদ নাই। আমার পোলায় বিদেশ থেকে টাকা পাঠায়, সেই টাকা বয়ে বয়ে খাও, পায়ের পে পা তুললা, যে দামি শাড়ি পরছো, দামি গয়না পরছো, তারপর ডায়মন্ডের হাতে চুড়ি পরছো, কার টাকায় পরছো বৌমা? এই আমার অসুস্থ পোলার টাকায়। হনো বৌমা, এখনো ভালো হয়ে যাও, আমি মুখ খুলতে চাই না। যদি আমি মুখ খুলি না তাহলে তোমরা এই বাড়িতে থাকতে পারবা না। আরে আমার পুতের আমি কইছিলাম যে বাবা আমার নামে জমিন কিনিস না, আমার নামে কেন কিনছে জানোস? ও আমারে ভালোবাসে, আমার খুশির লিগা ওই জমিন কিনছে। আর ওই জমিনের ভাগ চাস তোরা, আর ওই জমিন বিক্রি করতে চাইছে কি লিগা? আমার পুতে অসুস্থ, অসুস্থ শরীরেও বিদেশ যাইতে পারবো না। ও যদি একটা দোকান করে তাহলে ওই দোকানের টাকাটাও কারে দিব? এই সংসারেই তো খরচ করবো, তোরাই তো গিলবি।
দেখো মা, তুমি আমার বউটার এনে একটা কথা কইবা না। আমার বউর যেমনে মন চায় সেমনে চলবো। তুমি কোনো কথা কইবা, বেশি কথা কইলে এই বাড়িতে তোমার ঘাড় ধাক্কাতে বাইর করে দেবো।
কি কইলি তুই? তুই আমারে ঘাত ধাক্কা দিয়ে বাইর করে দিবি? আরে এই দিনটা দেখার লেগে কি আমি তোকে এত কষ্ট করে মানুষ করছিলাম?
থাক মা, ভাই, আমি চাই না আমার কারণে সংসারে কোনো ঝামেলা হোক। তোমরা জমি জমার ভাগ চাইতেছো তো যাও, ওই জমি আমার লাগবো না, তবুও সংসারে আমি অশান্তি চাই না।
হ্যাঁ, কথা ওইটাই। ভাগ হইব জমি হওয়ার পরে আমগর ভাগ আমগরে দিয়া তোর জমি তুই বেচবি না ফালাই দিবি, তুই এটা জানোস। এটাই শেষ কথা। এই চলো।
চলো।
কোনো জমি বিক্রি হইব না। আর যদি জমি জমা বিক্রি হয়, আমরা যদি ঠিকভাবে ভাগ না পাই, তাইলে দেখবা রক্তারক্তি হয়ে যাবো গা। আমি কয়ে রাখলাম।
বাজার, আমি তোর বারবার কইছি যে বাবা আমার নামে তোর জমি কিনা লাগবো না, কিন্তু তুই মার কথা হনস নাই। দেখছস এই জমি জমি করে আজকে ভাই ভাই তোকে দ্বন্দ্ব।
থাক মা, এরা তো আমার রক্তের ভাই, এরা যদি কোনো কিছুর ভাগ চায় আমার তো দিতেই হইব, সমস্যা নাই, আমি দিয়ে দেবো।
চল বাবা ঘরে চল।